হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page, YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের শিডিউল আপডেটে। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো নিয়ে থাকছে আজকের শিডিউল আপডেট। ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছেন ইগল 4 নৌযানটিকে, যদিও শুরুটা হয়েছিল কালাইয়া রুটের মাধ্যমে, এখন ঢাকা চাঁদপুর রুটে সার্ভিস দিচ্ছে। এই নৌযানটি ছেড়ে যাবে দুপুর 2:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে। দুপুর 1:30টায় থাকছে এমভি ময়ূর 7, ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশে রয়েছে তাদের বহরের ফ্ল্যাগশিপ এমভি ময়ূর 10। দুপুর 12টা 30 মিনিটে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ময়ূর 10 লঞ্চটি। ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোড এর উদ্দেশ্যে দুপুর 2টায় থাকছে এমভি সুরভি 8 এবং বিকাল 4টায় থাকছে এমভি সম্পদ রুটের গতিরাজ, উলানিয়া কালীগঞ্জ হয়ে ভোলা ইলিশা বিশ্ব রোড পর্যন্ত যাবে। দুপুর 2টায় থাকছে একটি, বিকাল 4টায় থাকছে একটি। এই নৌযানগুলো ছেড়ে যাবে হচ্ছে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে টাটপট্টি। এটি ছেড়ে যাবে এম মাসুদ খান ঢাকা থেকে সন্ধ্যা 6টায়। জিলানি ছেড়ে যাবে বিকাল 3টা 10 মিনিটে। আর ঢাকা থেকে দশমিনা চরকাজল কোরালিয়া খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে ইয়াদাকের ব্যানারে ইয়াদ 3। ভাঙা ঘাট হিসেবে থাকছে ফতুল্লা, ধুলিয়া, বাঁশবাড়ি, আউলিয়াপুর, বদনাতলি, চরশেফালি, সরি ফেলাবুনিয়া, পায়রা বন্দর, বাইলাতুলি। এবং ইয়াত নৌযানটি যাবে হচ্ছে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে। সন্ধ্যা 6টা 30 মিনিটে ঘোষেরহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ইয়াত। ঢাকা থেকে ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে থাকছে এমভি কর্ণফুলী 10। এবং ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি মানিক 1 নৌযানটি। এবং ঢাকা থেকে নাজিরপুর, লালমোহন, ধুলিয়া, দেউলা, দেবীচরের উদ্দেশ্যে থাকছে গ্লোরি অফ শ্রীনগর 7। এই নৌযানটি ছেড়ে যাবে সন্ধ্যা 7টা 10 মিনিটে। ঢাকা থেকে গাছিরখাল, বক্সি, চরমমতাজ, রাঙ্গাবালি, গোয়েনখালী, বাবুরহাটের উদ্দেশ্যে থাকছে এমভি রেডসান 5। সন্ধ্যা 6টা 50 মিনিটে ঢাকা নদীবন্দর সদরঘাট ত্যাগ করবে এমভি রেডসান 5 নৌযানটি। যদিও তারপরে থাকার কথা হচ্ছে কালাইয়াগামী নৌযানগুলো, কিন্তু এখন পর্যন্ত কালাইয়া রুটের কোনো নৌযান ঘাট প্লেসে দেখা যায়নি। সেক্ষেত্রে আজকে কালাইয়ার উদ্দেশ্যে নৌযান থাকবে কিনা সেটি এখনও বলা যাচ্ছে না। আর যদি থেকে থাকে তো সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা থেকে নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে যাবে একটি লঞ্চ এবং ফারহান 8 যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে, সাথে থাকছে ফারহান 3-এর ব্যানারে এমভি ফারহান 5। দুটি লঞ্চ যাবে, একটি হচ্ছে সন্ধ্যা 5টা 30 মিনিটে আর একটি সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে এমভি টিপু 13, এমভি টিপু 14। রাত 8টায় ফার্স্ট ট্রিপ এমভি টিপু 13 এবং লাস্ট ট্রিপ এমভি টিপু 14। রাত 8টা 20 মিনিটে ঢাকা বেতুয়া চরফ্যাশন মহাদৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
এবং ঢাকা থেকে বরগুনা আমতলীর উদ্দেশ্যে কোনো নৌযান নেই, যাত্রী সংকটের কারণে পুরোপুরি কিন্তু বন্ধ আমতলী রুট। কিন্তু কিছুদিন যাবৎ কিন্তু বরগুনাগামীও কোনো নৌযান ঘাট প্লেসে দেখা যায়নি। সেক্ষেত্রে বলা যাচ্ছে যে আমতলী রুটের পাশাপাশি বরগুনা রুটটিও বন্ধ হয়ে গেল। ঢাকা থেকে হিজলা, ভাসানচর, গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানারঘাট, লালখারাবাদ, ভাবনেরচর, ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 50-এ ছেড়ে যাবে এমভি রাজহংস 10। দীর্ঘ রিবডি কাজ সম্পূর্ণ করে দীর্ঘদিন পর কিন্তু গত ট্রিপ থেকে সার্ভিসে ফিরেছে এমভি অভিযান 10। এই নৌযানটি আজকে ছেড়ে যাবে মুলাদির উদ্দেশ্যে। ঢাকা থেকে রাত 8টা 45 মিনিটে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে অভিযান 5-এর ব্যানারে অভিযান 10 লঞ্চটি। এর আগের ট্রিপটি ছিল তার প্রথম ট্রিপ রিবডির আগের। আর কাজল 7 ঘাট প্লেসে রয়েছে, কিন্তু কাজল 7 যাবে না। সকালে এসেছে নৌযানটি বগা পটুয়াখালী থেকে, তার ট্রিপ নেই। এবং ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটেরও কিন্তু এই রুটটিও যাত্রী সংকটের কারণে পুরোপুরি বন্ধ। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুটি লঞ্চ, এমভি শুভরাজ 9, এমভি মানামি। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুন্দরবন 15, সুন্দরবন 16 এই দুটি লঞ্চ। রাত 9টায় ঢাকা থেকে ফার্স্ট ট্রিপ এমভি শুভরাজ 9, লাস্ট ট্রিপে থাকছে এমভি মানামি, বরিশালের উদ্দেশ্যে যাবে। পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু রোটেশনে দুটি করে লঞ্চ এবং লাস্ট ট্রিপ ঢাকা থেকে এমভি মানামি লঞ্চটি ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। ফার্স্ট ট্রিপ শুভরাজ 9, লাস্ট ট্রিপ এমভি মানামি। এবং ঢাকা থেকে আজকে অ্যাডভেঞ্চার 1, অ্যাডভেঞ্চার 9, পিঙ্কস আওলাদ 10, পারাবত 18 এই নৌযানগুলোর ট্রিপ নেই। সকালে বরিশাল থেকে ঢাকা এসেছে পিঙ্কস আওলাদ 10, এমভি পারাবত 18 এই দুটি লঞ্চ। আর ট্রিপ অনুযায়ী আজকে ট্রিপ নেই এই নৌযানগুলোর, এমনি ঘাটে বার্থিংয়ে রয়েছে। তারপরে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া, ঢাকা বরগুনা, ঢাকা আমতলী রুটের মতো কিন্তু যাত্রী সংকটের কারণে ঢাকা বগা পটুয়াখালী গলাচিপা রুটের নৌযান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। একমাত্র ইচ্ছারা তেমন একটি সার্ভিসে দেখা যায়নি, আর সেজন্য এই প্লেসটিতে গ্যাপ। ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে থাকছে পিঙ্কস রায়হান 1 এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পিঙ্কস কামাল 1। সন্ধ্যা 7টায় ঢাকা থেকে একটি মাত্র লঞ্চ বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে পিঙ্কস রায়হান 1 নৌযানটি। এবং রাত 10টা 30 মিনিটে হাটুরিয়াপট্টি ডামুড্যার উদ্দেশ্যে থাকছে পিঙ্কস আওলাদ এবং সুরেশ্বরের উদ্দেশ্যে যদি যেয়ে থাকে সেক্ষেত্রে রাত 10টায় ছেড়ে যাবে এমভি নড়িয়া 1। এই ছিল আজকের শিডিউল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।